Good afternoon friends, morning কেন বলবো না, আফটারনুন। আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের শেয়ার করব। তার আগে তোমাদের শেয়ার করব কেমন যাচ্ছে তোমাদের মর্নিংটা বলো। তো মোটামুটি সাজাগোজা তৈরি করেছি হালকা করে। তো হ্যাঁ, আজকে আমার ননদের মেয়ের বিয়ে, আর সেখানে যাব। তো মোটামুটি শ্বশুরবাড়ির লোকজন তোমাদের অনেকই শেয়ার করতে পারিনি, তবে চেষ্টা করবো শেয়ার করার, কিন্তু আমি না ভীষণ লাজুক, যতটা তোমাদের মনে হয়। চালার জন্য আমাকে তোমাদের এই মানে এত আওয়াজ করে না ওরা, ওই জন্য আমার ইয়ে করতে হয়েছিল। তো অনেক দূরে বিয়ে, তাই কারণে আমি সেরকম কিছু পরে যেতে পারবো না, হালকা সোনা ছাড়াও পরে যেতে হবে আমাকে। তো তা আমি হাতে শুধু একটুখানি সোনার জিনিস পরেছি, আর গলাতে তো আমার জানোই চেন থাকে। আর জাস্ট আমি একটা ইয়ে পরবো, নাম কি, কানেও আমি আর গলাতে ইয়ে পরবো, কি বলে কুন্দনের যে জুয়েলারি সেট, ওগুলো পরবো। সোনা আমি একদম পরবো না, নিজের ঘরোয়া লোকের বিয়েতে হলেও আমি সোনা পরি, কিন্তু বাইরের কোনো বিয়েতে আমি সোনা পরি না। তো চলো তোমাদের কি দিয়ে দেবো সেটাও তোমাদের শেয়ার করব। তার আগে এখন হালকা এইরকম আমার মেকআপ হচ্ছে এটাই, যেখানে যাই যা করি আমার মেকআপ এটা। তবে হ্যাঁ, আজকে একটা নতুন লুকে আমি আসবো, সেটা হচ্ছে শাড়ি। শাড়ি পরতে আমার খুব ভয় লাগে, আর আমি সচরাচর কথা নিজে পরতেও সেরকমভাবে পারি না, মানে আমি লোককে পরাতে পারি খুব ভালো, কিন্তু নিজে পরতে পারি না। তো আজকে চলো শাড়ি পরবো, আর কি শাড়ি পরবো সেটাও তোমাদের দেখাবো। অবশ্যই বেনারসি, তবে হ্যাঁ হাই হাই কোয়ালিটি, মানে হাই হাই ঝিকঝাক বেনারসি বেশি না। আমি কেয়াসেট এক্সক্লুসিভ থেকে একটা বেনারসি কিনেছিলাম আজ থেকে 1 বছর 1.5 বছর আগে। তো শাড়িটা আমার একবারই পরা হয়েছিল, তারপর আর হয়নি। তো সেই শাড়িটাই পরবো আর তোমাদেরকে শেয়ার করবো, আর একদম নর্মালভাবেই পরবো। তো তার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকো। আর হ্যাঁ, আমি কী গিফট কিনেছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো। একটু বলতে আমি এটা কিনেছি কারণ আমি একা যাব, তোমরা জানো। বাবা খুলে পড়ে যায়নি যেন সাইড থেকে, সরি সরি, একটু ওয়েট করো। তো আমি এইভাবে গিফটটা খুব করে কিনেছি। তো এই কানেরটা আমি গিফটে দিচ্ছি। আর বুঝতে পারছো আমি একা যাব, আর আমাকেও এরকমভাবেই ওরা দিয়েছিল আর কি, এই গিফটই দিয়েছিল বিয়েতে। তার জন্য আমি এই সোনার কানেরটা ওদেরকে, মানে আমার ননদের মেয়েকে দিচ্ছি। আর তাছাড়া তোমরা এখন জানো যে সোনার কী পরিমাণ দাম, তো যতটা আমার পসিবল সাধ্য আমি দিচ্ছি, তা তোমাদের একটু শেয়ার করলাম।
তো গুড ইভিনিং। তো আমি এখন চলেছি ননদের মেয়ের বিয়েতে, আর তোমাদের কাছে সেটাই দেখাচ্ছি। আর আমি একটা কার বুক করে নিয়েছিলাম, কারণ আমি একাই যাব আসবো, তার জন্য আমাকে কার বুক করতে হয়েছিল। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো অবশ্যই বিয়ে বাড়িতে আমি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি, আর খুব লজ্জা লাগছে, কারণ নিজেদের আত্মীয়ের মধ্যে না আমি ভিডিও করতে একদম পারি না। তো এই হচ্ছে ননদের মেয়ে, আর এখানে যারা রয়েছে। তো আমি ভিডিও করছি বলে তাদের সঙ্গে ছবি তুলতে
আমি একটু ছবি তুলে আসি,
তোমাদের দেখাবো।
যত না একা একা একটু বোকা বোকা লাগে সব জায়গায়, তো সবাইকে নিয়ে তোলা একটু কেমন ইতস্তত লাগছিল। তো ননদের মেয়েকে, ননদ যারা ছিল আর কি, ননদের রয়েছে ননদ সামনে, তো তোমাদের যতটা পারছি শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার দিদিরা ছিল, ওদের সঙ্গেই আমি ম্যাক্সিমাম ছিলাম, খাওয়া দাওয়া ওদের সঙ্গেই করেছি। আর খাওয়ার আইটেমটাও ভালো ছিল, চিকেন মাটন সবই ছিল। তো এখানে ননদের মেয়ে বসে আছে, তো আমি ছবি তুলছিলাম। আর এখানে হচ্ছে যেটা স্টার্টারে করে না, কফি ছিল, দু রকম পাকোড়া ছিল, একটা মাটন পাকোড়া ছিল, চিকেন ভেজ সবই ছিল। তো চলো এবার দেখছো এটা হচ্ছে আমার জামাই মানে নন্দাই, তো দেখালাম তোমাদেরকে। আর তাড়াতাড়ির মধ্যে শেয়ার করতে হচ্ছে, লজ্জা লাগছে, আবার একটা ভিডিও করছি। তো যাই হোক, যে ননদের মেয়ে তার বাবা ওটা আর কি, আমাদের বর, আর সবাই পরিচিত, কিন্তু আমি সামনে গিয়ে কিছু তুলতে পারিনি সবাইকে। খাওয়ার টেবিলে চলে এসেছি, আর কি খাইয়েছে, তো কিরম আইটেম করেছে দূর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনে অতটা তুলতে পারছি না। তবে ওদের অসাধারণ করেছিল মিষ্টির আইটেমগুলো, আমার খুব ভালো লেগেছিলো। তো চলো এইটুকুই ভিডিও দেখাতে পেরেছি। আর তাড়াহুড়োর মধ্যে তোমাদের, আর ভেটকি পাতুরিটা তো অসাধারণ ছিল, তো এই পাতুরিটা আমার বিয়েতেও করেছিল। তো আমাদের বাঙালদের বিয়েতে না, মানে আমার শ্বশুরবাড়ির দিকে দেখছি সবাই ভেটকির পাতুরিটা খুব করে। তো এখানে যেটা ফলের একটা করেছিল আর কি, খুব সুন্দর মানে সাজিয়ে খাওয়ার, যারা খেতে পারো। বেশ স্যালাডটা অনেক রকমভাবে, ফলের স্যালাড ছিল, নর্মাল স্যালাড ছিল, তো যারা স্যালাড খেয়েছে খেয়ে যায়, আমি তোমাদের শেয়ার করে দিয়েছি। তো আমি এখানে বসে খেয়েছিলাম, সঙ্গে আইসক্রিম ছিল। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, আর কি দেখাবো তোমাদের এই বিয়ে বাড়ি থেকে। এবার আমরা চলে যাওয়ার পালা, কারণ আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। তো যেতে যেতে হঠাৎ করেই আমার একটা তাড়াতাড়ি যেতে হয়েছিল, কারণ আমার এমন একটা অঘটনের খবর এসেছিলো যার জন্য আমাকে বাড়িতে চলে যেতে হয়েছিল। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে আমায় কেউ বলেনি কী হয়েছে, আমি বিয়ে বাড়ি থেকে বেরোনোর পর জানতে পেরেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে বিয়ে বাড়ির টা দেখিয়ে দিয়েছি তোমাদের। আর আমি এবার বাড়ি ফিরে যাব, যাওয়ার আগে কিছু ছবি তোমাদের বিয়ে বাড়ির শেয়ার করবো। এটা আমরা তিন জায়ের ছবি দেখতে পাচ্ছ, আমরা তিন জা। আর যতটা পেরেছি তাড়াহুড়োয় ছবি তুলেছি আর কি। এই হচ্ছে আমার ননদের মেয়ে, তো একটাই মেয়ে আর কি, ওর ভাইটাই নেই। তো তিন জায়ের সঙ্গে একটা ছবি শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, ভালো থেকো।